রাতে খালি গায়ে ঘুমালে দুইটি বিপদ আপনার জীবনে চলে আসবে। অবশ্যই আপনি দুইটি বিপদের ভিতরে পড়ে যাবেন। আমরা অনেকেই আছি রাতের বেলা যখন গরম বেশি লাগে তখন আমরা খালি গায়ে ঘুমাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খালি গায়ে ঘুমাতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খালি গায়ে ঘুমাতে নিষেধ করে দিয়েছেন। আমাদের নবী তার উম্মতের জন্য এ টু জেড যা কিছু লাগবে সব শিক্ষা দিয়ে গেছেন। রাতের বেলা যদি আপনি খালি গায়ে ঘুমান, এক নাম্বার বিপদ হচ্ছে ফেরেশতারা আপনার জন্য বদদোয়া করবে। কেননা ফেরেশতারা কিন্তু লজ্জাশীল অনেক বেশি। ফেরেশতারা আপনার পাশে কিন্তু সব সময় থাকে। প্রতিনিয়ত বিশ জন ফেরেশতা আমাদেরকে প্রোটেক্ট করছে, হেফাজত করছে প্রতিনিয়ত। লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহর অর্ডারে প্রতিনিয়ত আমাদেরকে বিশ জন ফেরেশতা সবসময় প্রোটোকল দিচ্ছে এবং আমাদেরকে হেফাজত করছে। আমাদের সামনে একজন ফেরেশতা, বামে একজন ফেরেশতা, ডানে একজন ফেরেশতা, বামে একজন ফেরেশতা, এই চারজন ফেরেশতা সামনে, বামে, ডানে, পিছনে আছে। এবং এই দুই চোখে দুইজন ফেরেশতা আছে, দুই নাকের ছিদ্রে দুইজন ফেরেশতা আছে, কানের ছিদ্রে দুইজন ফেরেশতা আছে। তাহলে এখানে হচ্ছে ছয় জন, আর সামনে পিছনে বাম বাম পাশে ডান পাশে হচ্ছে চারজন, মোট হচ্ছে দশ জন। এই দশ জন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি পালন করে। আবার এই দশজন চলে যায় সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে আবার সারা রাত ধরে বাকি দশজন আবার আপনার হেফাজত করার জন্য তারা ব্যবস্থাপনা করে। সুতরাং এই দশজন দশজন বিশ জন ফেরেশতা প্রতিদিন আপনাকে প্রটেক্ট করছে, হেফাজত করছে। যদি এই ফেরেশতারা আমাকে আপনাকে প্রটেক্ট না করতো, হেফাজত না করতো, তাহলে মুরগির বাচ্চাকে যেভাবে কাক অথবা চিল পাখি, যে পাখিগুলো আছে, বাজ পাখি আছে, এরা মুরগির বাচ্চা খেয়ে ফেলে, যেভাবে মুরগির বাচ্চাকে ছো মেরে উড়িয়ে নিয়ে যায়, সেভাবে যদি ফেরেশতারা আমাদেরকে প্রটেক্ট না করতো তাহলে এই মুরগির বাচ্চাদের মতো জিন জাতি আমাদেরকে ছো মেরে উড়িয়ে নিয়ে যেত। সুতরাং আপনি রাতের বেলা খালি গায়ে ঘুমাবেন না, ফেরেশতারা এতে লজ্জাশীল হন এবং আপনার জন্য দোয়া করেন না। এজন্য অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, যারা রাতের বেলা খালি গায়ে ঘুমায় তাদের বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা আছে এবং জিনের আসর লাগার সম্ভাবনা আছে। বর্তমান আমাদের সমাজে জিনের আসর এবং কালো ম্যাজিক, জাদুটোনা এগুলো বেশি হচ্ছে। রাতের বেলা খালি গায়ে ঘুমালে আবার অনেক পুরুষ আছে দেখবেন রাতের বেলা সে এমনি সকালবেলায় বের হচ্ছে খালি গায়ে, মানুষ তার শরীর দেখছে, এটা দেখলে কিন্তু বদনজরের সম্ভাবনা আছে এবং জাদুটোনা এবং জিনের আসর লাগার সম্ভাবনা আছে। মনে রাখবেন, বদনজর একজন সুস্থ মানুষকে অসুস্থ করে ফেলে। বদনজর একটা উটকে, সুস্থ উটকে রান্নার পাতিলে পর্যন্ত পৌঁছে দেয়, অর্থাৎ সে অসুস্থ হয়ে পড়ে, তাকে শেষ পর্যন্ত মালিক জবাই করে রান্নার পাতিলে করে রান্না করে খায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সুস্থ উটকে বদনজর রান্নার পাতিলে নিয়ে যায় এবং একজন সুস্থ মানুষকে বদনজর লাগলে সে ওই সুস্থ মানুষ অসুস্থ হয়ে কবর পর্যন্ত চলে যায়। সুতরাং এই বদনজর থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি খালি গায়ে থাকবেন না। আপনি সবসময় কিছু না কিছু আপনার গায়ের উপরে দিয়ে রাখবেন, খালি গায়ে রাতে ঘুমাবেন না, তাহলে এই দুইটি বিপদ আসবে, ফেরেশতারা দোয়া করবে না। দুই নাম্বার, অবশ্যই জিনের আসর, রোগ বালাই আপনার উপরে আসতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই খালি গায়ে থেকে ঘুমানো থেকে বিরত থাকার তৌফিক দান করুন।